এত দেরি করে এলি নিখিল? আমি তো এখন শব্দের ভুবন থেকে দূরে, হিম শীতল শ্বেত স্থবিরতার অনন্ত আধারে। ওরা কি তোকে খবর দেয়নি কেউ? আমি তো অজ্ঞান আচ্ছন্নতায় ডুবেছিলাম বেশ কয়েকদিন। কিছুই জানিস না তোরা, কিছুই বলেনি কেউ। মা কেমন আছেন? বাবা? কুটুর শরীর কি খুবই খারাপ? আমাদের এত আদরের কুটু, সেই এখন সবচেয়ে অনাদরে। এই তো সে বছর রক্ষী বাহিনী হঠাৎ চড়াও মাদারীপুরের বাসায়। রাত তখন 10 কি 10:30। শাসার বয়স 8 মাস। কোনো কারণ ছাড়াই ধরে নিয়ে যাবে। অঞ্জলি তো তাদের সঙ্গে তর্কযুদ্ধে রত। অসহায় কুটু তাদের হাতে পায়ে ধরে দাদাকে তার যেন না নিয়ে যায় জেলে। ভয়ঙ্কর সে দুর্যোগের দিনে ঢাকায়ও বন্ধু কমে গেল। মামুন তখনও মানসিকভাবে সবচেয়ে কাছে ছিল। অবশেষে মানুষের চাপে নিঃশর্ত মুক্তি হলো। মা বাবার চোখে জল, অঞ্জলির স্বস্তি ফিরে এলো। ওসব পুরনো কথা থাক। মুকুল কেমন আছে? আমাদের সংসারের স্বর্ণগ্রন্থি মুকুল যেন সেবার দেখে এলাম, সোনার রং তার কেমন বিমর্ষ লাগে। রঞ্জিতের সুগার কত? বাপ্পার পড়াশোনা? বড়দাকে একটু সান্ত্বনা দিস, বোঝাস হঠাৎ এমন হবে আমিও ভাবিনি কখনো। কত কাজ বাকি, কত কাজ করার ছিল, সব শেষ হয়ে গেল। অনিমা খুবই কষ্ট পাবে। ছোট্ট মেয়েটির ঘাড়ে বিরাট সংসার চাপিয়েছিলাম, হাসি মুখে সবই নিয়েছিল মেনে, তার সাথে আর দেখাই হলো না। কতদিন দেখিনি তাকে, কত কথা জমে আছে। সেই তো এলি, কটা দিন আগে এলি না? এই তো দেখ কেমন শান্তিতে শুয়ে আছি। মেডিকেল কলেজের শীতল মর্গ বড় বেশি নিশ্চুপ।
বারডেমের নার্সরা নেই, পিজির ডাক্তাররা নেই, শাসা নেই, নারায়ণ সিদ্দিকী অথবা মিথুন, এমনকি তোর বৌদিও নেই। সকলেই দূরে চলে গেল। জীবন যে এতই কঠিন, মৃত্যু যে এতই দূরত্ব, লক্ষ কোটি যোজন যোজন, সে কথা ভাবিনি কখনো। এই তো সেবার তোরা তো চেয়েইছিলি কিডনিটা, আর একবার দেখিয়ে নি। সুবীর দত্তর প্যাথোলজি থেকে রিপোর্ট নিয়ে জয়ন্ত বসুর সাথে কথা হলো, তারাও তো আশা দিয়েছিল, কিন্তু এত দ্রুত সব শেষ হবে আমি তো ভাবিনি কখনো। আসলে কেই বা জানতো, কিছুদিন আগেও যে তরতাজা যুবা ঘন্টার পর ঘন্টা চালায় টেবিল টেনিস, টিসির দুর্দান্ত বিজয়ী আমি 2 বছর পেরোনোর আগেই এমন গভীর নিশ্চুপ। সেবার ভেবেছিলাম আর কটা দিন তোর ওখানে থেকে আসি, দিতির শাসনে ও আদরে, নিরুর যত্নে নিশ্চিত বসে বসে একটু বিশ্রাম নেই। মা বাবার সাথেও দেখা হলো না, তবুও চলে আসতেই হলো। কি আর করব বল, জীবনে এমনই কত কিছুই মেনে নিতে হয়, মেনে নিতে হয়েছে কত কিছু। এই তো দেখ না, সেপ্টেম্বর 27 আমাকে যেদিন ওরা বারডেমে ভর্তি করে দেয়, খুবই অনিচ্ছা ছিল আমার। তারপর তো কোনো দিকেই এক বিন্দু উন্নতি হয়নি কিছুই, বরঞ্চ খারাপ হয়েছে দিনে দিনে। দিন যাচ্ছে আর আমাকে নিয়ে পিজির ডাক্তার সাহেবরা নানা গবেষণা করছেন, যেন নামকরা গিনিপিগ এক হাতের মুঠোয় পেয়েছে তারা বহুদিন পর। তারা হয়তো জানতো না আমার দেহটা আমি করেছি দান মেডিকেল কলেজেই। এখন আমার দেহ নিয়ে ওরা কত না গবেষণা চায়, করুক সবাই। কিন্তু বড়ই যন্ত্রণা পেয়েছি আমি মৃত্যুর আগের কটা দিন। অব্যক্ত ব্যথায় কি যে কষ্ট হয়েছে আমার। আমাদের দুর্ভাগ্য এমনই, আমরা কোনো ভাই লাগিনি কারো মহৎ কাজে, এমনকি মুক্তিযুদ্ধের পর 16 বছর দেখাই হয়নি আমাদের। তোরা ছিলি নানা ঝঞ্ঝাটে, আমিও নিমগ্ন তখন মাতৃভাষা সাধনায়।
উচ্চারণ অভিধান, ঐতিহ্যের অঙ্গীকার, উচ্চারণ সূত্র থেকে ধ্রুপদী নানা আয়োজনে সমুদ্র গভীর মগ্ন ছিলাম। আমার সম্মুখে তখন সমগ্র বাংলাদেশ, স্কুল, কলেজ, পাঠশালা, মক্তবে, ভার্সিটির ক্যাম্পাসে ক্যাম্পাসে যেন শতকোটি উন্মুখ মুখ মাথা বাড়িয়ে বলছে, স্পর্শ করুক তোমার দক্ষিণ হস্ত মস্তকে আমার। শুদ্ধ উচ্চারণের সহস্র সিঁড়ি পেরোতে চাই। আপনার কণ্ঠশীলন এবং শতাব্দীর অতিক্রান্ত কাল সুস্থ শুদ্ধতায় বিধৌত বাংলাদেশ যেন রৌদ্রস্নাত মাতৃভূমি। আহা, কি আনন্দ অপার! এই তো সেদিনও মাস চারেক আগে আমার চোখে তখন পৃথিবীর সব রং মুছে গেছে। এমন মরণ ফাঁদে পা রেখেও ব্রিটিশ কাউন্সিল মঞ্চে 2.5 ঘন্টা ব্যাপী একক অনুষ্ঠান। প্রিয় পংক্তিমালার গভীর উচ্চারণ শুনেছিস হয়তো, ঢাকায় এসে দেখেছিস তো, সারা দেশ বুক ভরা আবেগে ও কান্নায়, অশ্রুসিক্ত বেদনায় আমাকে করেছে গ্রহণ। মানুষের অনন্ত ভালোবাসায় ভরে গেছে চারিদিক। যেমন আমার মৃত্যু তোদের অতলান্ত বেদনা দিলেও মানুষের এই ভালোবাসা মা বাবাকে অন্তত এ সান্ত্বনা দেবে, তাদের শান্তি মানুষের কল্যাণে জীবন উৎসর্গ করে গেছে। মাকে বলিস, আমাদের তো কোনো ভগবান নেই, মানুষই নারায়ণ আমাদের। জননী জন্মভূমি স্বর্গাদপি গরীয়সী। বাবার গম্ভীর কণ্ঠে কতবার শুনেছি সে কথা, তারই নিবেদনে আমার নশ্বর এ দেহ করেছি দান দেশের প্রতি। এ আমার তুচ্ছ দানে নতুন আলো ছড়াবে, এপারে ওপারে যুক্তির ভুবন মুক্তি পাবে চিন্তা চেতনা ও আপন চর্যায়। শাশা, বুম্বা, নীলা আর অঞ্জলি ম্যাডাম আমাকে নিয়ে কেটেছে তাদের দুর্ভাগ্যের সহস্র রজনী। নারায়ণ সহোদর সম ছিল ছায়ার মতন। ওরাও সবাই, অন্তত আমার বিশ্বাস, মানুষের ভালোবাসা নিয়ে ভালোবাসা পেয়ে আমার স্বপ্নের আলো সতত রাখবে জেলে নিজস্ব ভুবনে।
কত কথা যে বলার ছিল, সেবার এলি, চোখের অসুখ এমন, বড় আঘাত পেয়ে বিমর্ষ ছিলাম। তবুও তোর কথা মতো যতটা সম্ভব বলে বলে লিখিয়েছি নানা লেখা। কাজের ভিতর ডুবেছিলাম, নিজেকে ভুলে থাকতে চেষ্টাও করেছি। তবুও কালাত্মক ব্যাধি একে একে কাটি শাখা, অবশেষে নাশে বৃক্ষে। পড়ে রইল সহস্র স্বপ্ন ও সাধ। মায়ের সাথেও দেখা হলো না আর। সব ফেলে রেখে চলে যাচ্ছি দূরে, বহু দূরে, অনন্ত আঁধারে। তবু তোদের সাথে থাকব প্রতিটি মহৎ কাজে, আদর্শ যাপনের প্রতিটি প্রহরে। তোরা যখন মাতৃভাষা সাধনায় নিয়ত রত থাকবি মানবিক কাজে, আমি থাকব তোদের সাথে। নিরন্ন সর্বহারার তো কেবল মাতৃভাষাই থাকে, হয়তো কোনো উপভাষা। তোরা যখন উপভাষার হাজার ফুল তুলে এনে জুড়ে দিবি মাতৃভাষার ঐশ্বর্যের সে মাল্য রচনায়, আমি তো থাকব তোদের সাথে প্রত্যক্ষ, তো সর্বদাই আমি থাকব। যে কোনো বাঙালির শুদ্ধ উচ্চারণে, প্রতিটি শব্দের যথার্থ অর্থ ও ধ্বনির বিন্যাসে বেঁচে থাকব মাতৃভাষা সহোদর প্রত্যেকের কণ্ঠে ও আকণ্ঠ আবেগে। আসলে কোনো জীবনই পূর্ণ নয়, পূর্ণ নয় কেউ। সে তো বড় কথা নয়, যতটুকু জীবন তার দিয়েছে সে কিভাবে কাজের মানুষের কাজে, সভ্যতার অমোঘ কল্যাণে, বিচার্য কেবল সেই সত্য। সেদিক থেকে তোদের দাদা ধ্রুব নক্ষত্রের আলোহীন কোনো পথে হাঁটেনি কোনোদিন, এবং জীবনের শেষ প্রহরেও সে আদর্শ ও ন্যায়ের পতাকা সমর্পণ করেনি কখনো। মানবিক সত্য ছাড়া কুর্নিশও করেনি কাউকে কোনোদিন। সেই সত্য আলো হাতে অনন্ত যাত্রা আমার, অন্তিম এ যাত্রা পথে তোরা বেঁচে থাক, তোদের মাঝেই যেন বেঁচে থাকি আমি।